নমস্কার, আমি আজকে তৈরি করে দেখাবো পাঁচমিশালি তরকারি কিভাবে ঝটপট করে তৈরি করবেন। এখানে তার জন্য বেশ কয়েক রকমের সবজি নিয়েছি, তার মধ্যে মূলো অবশ্যই নিতে হবে, মূলোর পাতা, মূলোর ডাঁটা একটু নিয়ে নিয়েছি, পটল, বেগুন, কুমড়ো, কচুমুখী বা গাটি কচু, ঝিঙে আর আলু। আর এখানে রয়েছে একটা টমেটো ছোটো সাইজের, গোটা জিরা, কাঁচা লঙ্কা, আদা, এটাকে পেস্ট করে নেব। প্রথমে সমস্ত সবজিগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে আমি একটু নুন দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মনে রাখবেন যে একটা সিটি দিতে হবে, কিন্তু তার বেশি নয়, সবজি যাতে পুরো গলে না যায় একদম। এবার কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। তেজপাতা আর পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালের বড়ি। বড়িগুলোকেও ভালো করে লাল করে ভেজে নেব। খুব সহজ পদ্ধতিতে বেশ অনেকটা পরিমাণে তরকারি হলে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন এবং তেলও অনেক কম লাগবে, খেতেও কিন্তু সুস্বাদু হবে। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, একটার বেশি সিটি কিন্তু দেব না। বড়ি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এর মধ্যে একটু মশলা আমি দেবো যাতে তেল ছিটকে না আসে, ওই জন্য দিয়ে দিলাম এবং কালারটাও কিন্তু ভালো হয়। এখানে রয়েছে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা। এটা ভালো করে কষিয়ে নেব মশলাটা। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু কাঁচা জিরে, আদা এগুলোর গন্ধ বেরোলে ভালো লাগবে না। ভালোভাবে ওই জন্য কষিয়ে নিচ্ছি। কষাবার সময় দিয়ে দিলাম এর মধ্যে লবণ। লবণটা মিশিয়ে নিয়ে আরও কষিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে এইভাবে তৈরি করে নেওয়া যায়। দেখুন, সেদ্ধ করে নিয়েছি একটা সিটি দিয়ে। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন সমস্ত সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দেবো। সবজি সেদ্ধ করার সময় কিন্তু প্রেশার কুকারে আমি একটুও জল দিইনি, কারণ সবজির থেকে সামান্য পরিমাণে জল বেরোয়, তো আলাদা করে কিন্তু কোনো জলের ব্যবহার আমি করিনি এবং তরকারিটা রান্না করবার সময় কিন্তু জলের ব্যবহার করব না। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণ তেল দিয়ে খুব টেস্টি কিন্তু এইভাবে টেস্টি রান্না এইভাবে তৈরি করা যায়। টেস্টের কিন্তু হেরফের একটুও হবে না। এবার আমি সমস্ত সবজিটা ঢেলে দিলাম। ঢেলে এবার জাস্ট কষিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু সবজিগুলো ভালো করে মিক্সড করে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেক সময় সবজির পরিমাণ আমাদের অনেকটা থাকে, তো তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে তেল ঢালতে হয়। এইভাবে করলে তেলের পরিমাণও কম লাগবে এবং সবজিগুলো কিন্তু সুসিদ্ধ হবে এবং খেতেও ভীষণ টেস্ট হয়। ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। কষাবার সময় দিয়ে দিলাম চিনি। চিনিটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
আর জিরে বাটাবার সময় কিন্তু আমি লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর তরকারিটা নামানোর আগে একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একটা কাঁচা লঙ্কার ফ্লেভার তরকারিতে থাকে। আরও একটু ভালো করে কষিয়ে নেব। 5-7 মিনিট মতন কিন্তু আঁচটা কমিয়ে রেখে ভালো করে কষে নিতে হবে। যেহেতু আমি সবজিগুলো আলাদা করে ভাজিনি, তার জন্য কিন্তু কষানোটা ভালো করে করতে হবে। কষানো হয়ে গেলে একদম শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা ভালো করে একটু মিক্সড করে নেব, তাহলেই কিন্তু সবজির ঘ্যাট বা পাঁচমিশালি তরকারি বা লাবড়া কিন্তু একদম রেডি। আর মূলোটা কিন্তু, মূলো আর মূলোর পাতাটা অবশ্যই দিতে হবে তরকারিতে সেন্টের জন্য। মূলো না দিলে কিন্তু পাঁচ তরকারির ফ্লেভারটা আসবে না। এটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি খিচুড়ি বা ভাতে।